আমরা এখন যাচ্ছি নভেমের ডুপ্লেক্স ভিলায়। ডুপ্লেক্স ভিলাটা বাইরে থেকে দেখে ঠিক কীরকম অনুমান করাটা কঠিন, কিন্তু ভিতরে আসলে অনেক সুন্দর। বাম পাশে নিচে একটা সিঙ্গেল রুম আছে, এটা কেন রাখলো বুঝলাম না। এই রুমটা আলাদা, এই ডুপ্লেক্স ভিলার সাথে দেওয়া হয় না। আর ঢোকার পরে ডান পাশে ওয়াশরুম আছে, আমরা ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে নিচতলার রুমগুলো। তো এখানে একটা সিঙ্গেল বেড প্রথমে, তারপরে একটা ডাবল বেড, মানে তিনজনের অ্যাকোমোডেশন এই নিচের ফ্লোরে। এখানে এই যে কমপ্লিমেন্টারি টি কফি এগুলো আছে, ওয়াটার হিটার আছে, সাথে রেফ্রিজারেটরও আছে নিচে। আর এখানে এই গ্লাসগুলো দেওয়া আছে দেখতে পারতেছেন, আর মশার ওষুধ দেওয়া আছে। এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, আর একটা ছোট আলমারি আছে, জায়নামাজ দেওয়া আছে, খুব ভালো একটা বিষয়। আর আমরা যদি ওয়াশরুমটা দেখি, ওয়াশরুমটা ঠিক দরজা দিয়ে ঢোকার ডান পরে ডান পাশেই। ওয়াশরুমটা অনেক বড় দেখতে পারতেছেন। এখানে এই যে আলাদা শাওয়ারের জায়গা আছে, ভালোই বড় স্পেস, কাজ দিয়ে আলাদা করা আছে শাওয়ারের জায়গাটা। তো ওয়াশরুম থেকে বের হয়ে আমরা আবার রুমে চলে আসলাম। এখানে সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে যে এই যে ডাবল যে বেডটা, এটা থেকে শুয়ে শুয়ে আপনি ফুল গ্লাস এই পাশটা, তো আপনি এই যে ইয়াটা, এই পাহাড়ের ভিউটা দেখতে পারবেন। এখানে হিল, এই হিল ভিউ সুন্দর, এখানে একটা ন্যাচারাল একটা ভাইব পাওয়া যায়। আমি দোতলায় উঠতেছি, কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি। এখানেও একটা গ্লাস আছে, পর্দা, আপনি চাইলে এটাকে উঠাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে নভেমের রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে দোতলা। দোতলায়ও এখানে একটা দেখেন সিঙ্গেল, আর একটা, এটাও কি সিঙ্গেল? হ্যাঁ, দুইটা সিঙ্গেল বেড। তো মোট তাহলে হচ্ছে পাঁচ জনের অ্যাকোমোডেশন এই রুমটাতে। এসি আছে। আর এখানে আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এখানে এই যে খোলা ট্যারেসটা, এই ওপরেও একটা ছোট আলমারি আছে। আর এটাও এখানে দেখেন ইনফিনিটি ভিউ যেটাকে বলে পাহাড়ের, এই এখান থেকে শুয়ে শুয়ে একদম পাহাড়ের ভিউটা দেখা যায়। গ্লাসটা যদিও ক্লিন নেই অতটা, তারপরেও এখন সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আসলে অতটা বোঝা যাচ্ছে না। আরও সুন্দর লাগবে সকালের দিকে বা ডে লাইটে এখানে। আর এই এখানে রুম থেকে বের হলে দেখেন এই যে একটা খোলা জায়গা আছে ছাদের, এই জায়গাটা অনেক সুন্দর। যদিও কিছু গাছের পাতা টাতা পড়া ছিল, পরিষ্কার হয়তো করেছে, আবার ময়লা হয়ে গিয়েছে। এখান থেকে ইয়া নভেমের ভিউটা যেমন দেখা যায়, তেমনি এই খালি জায়গায় আপনি চাইলে এই যদি একসাথে কয়েকজন যান তাহলে এখানে সময় কাটাতে পারবেন। দেখেন এখান থেকে পাহাড়ের ভিউটাও অনেক সুন্দর। আর পাশের এই এই মাটির মাঠ ভিলাগুলো ভেঙে নতুন একটা ডুপ্লেক্স বা দোতলা একটা ভিলা ইয়া বানানো হচ্ছে, হয়তো কিছু রুম থাকবে। এটার কারণে ভিউটা হয়তো আগের মতো নেই, তারপরও আমার কাছে খুব ভালো লেগেছে এই ডুপ্লেক্সটাও। সুন্দর, দেখেন এখান থেকে ভিউটা সুন্দর একটা ভিউ পাওয়া যায় রিসোর্টের। আরেকদিকে হচ্ছে হিল ভিউ। তো ওভারঅল আমার কাছে এই রুমটাও ভালো লেগেছে। আমি উড কটেজে কটেজে ছিলাম, যেটা প্রাইভেট পুল সহ সবচেয়ে এক্সক্লুসিভ রুম বলে নভেমের। তো এই ডুপ্লেক্সটা আমার খুব ভালো লেগেছে। আর আমার চ্যানেলে পাইনাপেল কটেজেরও ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আর নভেম ইকো রিসোর্টের ফুল ভিডিওটাও আছে, পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখেছি দিনের বেলা এবং রাতের লাইটিং অবস্থায় কেমন লাগে। আর নভেমের রেস্টুরেন্টের বিষয়েও একটা ভিডিও আছে, আমার sylhet ভ্রমণের ভিডিওগুলো আপলোড করা আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.